ছাত্রছাত্রীদের জন্য একটা দারুণ internship প্রোগ্রাম। আমরা জানি দু হাজার চব্বিশে যখন আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করছিল, সে সময় তিনি একটা internship এর কথা বলেছেন, যেখানে তিনি এক কোটি বাচ্চাকে internship দেওয়ার কথা বলেছেন। এবং ভারত সরকার চায় যাতে ভারতের ছাত্রছাত্রীরা স্কিল অ্যাকোয়ার করতে পারে। কেন হঠাৎ করে সরকার এই জিনিসটা চাইছে কেন? দেখো, সরকারি চাকরি পাওয়া ছেলে মেয়ের সংখ্যা কম, কারণ সত্যি কথা বলতে পড়াশোনা কেউ করতে চায় না। এবার বিভিন্ন বড় বড় কোম্পানিরা রয়েছে, বিভিন্ন ভারতের বুকে কোম্পানি রয়েছে, তারা শুধুমাত্র পড়াশুনো জানা ছেলে মেয়ে চায় না, তারা চায় কিছু স্কিল জানবে, যেই স্কিলগুলো তাদের কোম্পানির ক্ষেত্রে কাজে লাগবে। এবার যদি কিছু ছেলে মেয়েকে আমরা কোম্পানির কাজেও দিতে পারি, তাহলে তাদের অর্থ রোজগার সব থাকবে। তাহলে শিক্ষিত ছেলে মেয়েদের যে কথাটা থাকে যে আমরা চাকরি পাচ্ছি না, আমরা কাজ পাচ্ছি না, সেই বিষয়টা অনেকটা কমে যাবে এবং অনেক পরিবার বাঁচবে। এই কারণে পিএম internship প্রোগ্রামের সূচনা বা স্থাপনা, এর শুরুয়াত দু হাজার চব্বিশের বাজেট প্রকাশ থেকেই আমরা দেখতে পেয়েছি। আমি একদম প্রথমে তোমাদের তোমাদের কাছে একটা দারুণ ইনফরমেশনে চলে যাই। দেখো, আমি বলি পনেরোই এপ্রিল লাস্ট ডেট, ঠিক আছে? একত্রিশে মার্চ ছিল তো, কিন্তু সরকার সেটাকে বাড়িয়ে দিয়ে পনেরোই এপ্রিল অবধি দিয়েছে। যারা এখনো অবধি পিএম internship প্রোগ্রামের সাথে যুক্ত হওনি, তারা পনেরোই এপ্রিলের আগে অবশ্যই কোথায় কিভাবে রেজিস্টার বা রেজিস্ট্রেশন করে রাখবে সব জানিয়ে দেবো। আর কারা এই internship এর যোগ্য সেই বিষয়গুলো বা কারা করতে পারবে, কিভাবে করতে পারবে, আজকের ভিডিওতে ধরে ধরে ডিটেলসে বলবো। তো চলো বিষয়টা আমরা আর দেরি না করে শুরু করি। তার আগে আমার একটু ইনফরমেশন নিয়ে নাও। আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের পছন্দের চ্যানেল your স্টাডিতে। দেখো, প্রথমেই কিছু বিষয় বলি যে এই internship এর কথাটা দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে নির্মলা সীতারামন বলেছেন। সীতারামন কে? নির্মলা সীতারামন কে? উনি হচ্ছেন আমাদের অর্থমন্ত্রী। এরপরে এবার এই স্কিলটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, যারা আইটিআই পড়েছে, যারা ডিপ্লোমা করছে, সেই সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই স্টুডেন্ট স্কিলটা। এবার তুমি যদি ভাবো যে আমি কাজ করছি, অন্য জায়গায় জব করছি, তার সাথে সাথে আমি স্কিল শিখবো, হবে না। তুমি যদি কোথাও কাজ করতে করতে করো, তোমার হবে না। এখানে অনেক ক্রাইটেরিয়া রয়েছে কাদের হবে কাদের হবে না। চলো আমরা দেখে নিই কাদের হবে আর কাদের হবে না। তার আগে বলি, তোমার বয়স কিন্তু একুশ থেকে চব্বিশের মধ্যে থাকতে হবে, তাহলেই তুমি এর আয়তায় আসবে, নইলে আসবে না। চলো এবার বলি, পাঁচশোটা কোম্পানি, মনে প্রশ্ন তো আসবেই, ম্যাম আমি কোথায় internship করব, কে দেবে আমায়? পাঁচশোটা কোম্পানি দেবে ভারতের বুকে। যারা এই দেখো কোম্পানিগুলোই তো দেশ চালায়, ব্যবসা ব্যবসায়ী লোকেরাই তো দেশ চালায়, তো পাঁচশো বড় বড় কোম্পানি তোমাকে internship করাবে।
তোমার পিছনে তেল খড় পোড়াবে, যাতে তুমি এই স্কিলগুলো শিখে পরবর্তীকালে কাজে লাগাতে পারো। এবার বলি তোমার এই internship টা কত দিনের হবে? এক বছরের হবে, বারো মাস হবে। এবার অনেকে বলবে দিদি আমি ফাও ফাও খাটবো, আমি কি কোনো টাকা পাবো না? পাবে, পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবে। কিভাবে? তোমাকে সরকার দেবে চার হাজার পাঁচশো টাকা এবং যে কোম্পানি তোমাকে শেখাচ্ছে সে দেবে পাঁচশো টাকা, মানে টোটাল পাঁচ হাজার টাকা তুমি প্রত্যেক মাসে পাচ্ছ। দিদি আমাকে কি অনেক দূর দূর যেতে হবে? না, নিজের রাজ্যে নিজের জেলায় তুমি এই internship করার সুযোগ পাবে। আরেকবার শুনে নাও, নিজের রাজ্যে নিজের জেলায় এই internship করার সুযোগ পাবে, পাঁচ হাজার টাকা করেও পাচ্ছ। অনেক ছাত্রছাত্রী রয়েছে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ, তার সাথে সাথে internship করছো, হ্যাঁ করো, অতি উত্তম। স্কিলগুলো শিখে রাখতে তো অসুবিধা নেই। স্কিল যাদের জানা থাকে না তাদেরই চাকরি বাকরিতে সমস্যা হয়। কেন বড় বড় কোম্পানিরা স্কিল চায়। দেখো আজকালকার দিনে না শুধু পড়াশুনো করে কেউ অনেক বড় হতে পারে না, মাধ্যমিকে ভালো রেজাল্ট, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট, চাকরির পরীক্ষা এসব কিচ্ছু দেখে না, ঠিক আছে? তোমার এবার স্কিল দেখে হচ্ছে বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলো, আর চাকরির পরীক্ষায় তুমি সেই সময় কতটা এফিসিয়েন্ট সেটা দেখে, তুমি সেই সময় কত ভালো করে পড়ছো, এক বছর ভালো করে পড়ে চাকরি পাচ্ছ কিনা সেই বিষয়গুলো দেখে। তাহলে internship টা আমরা পাশাপাশি করে রাখবো চাকরির পরীক্ষার্থীরা। দেখো এসএসসি প্রতি বছর বেরোচ্ছে, রেল প্রতি বছর বেরোচ্ছে, বছরে ধরলে অনেক পরীক্ষা, ভালো করে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়। যদি আমি না পাই তখন এই internship আমাকে সহযোগিতা করবে। আচ্ছা দিদি রেল আর এসএসসির জন্য যদি পড়তে চাই কোথা থেকে পড়বো? Yourstudy অ্যাপে পড়তে পারবে। Yourstudy অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে your study app download করতে পারবে। বাড়িতে বসে বেসিক থেকে অ্যাডভান্স অবধি শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। স্বল্প মূল্যে ক্লাস করতে পারবে। স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে বলে দেবে, তুমি তোমার যা জিজ্ঞাসা সেগুলো পূরণ হয়ে যাবে এবং তুমি কোন কোর্স তোমার জন্য ভালো হবে, কোন কোর্সে তুমি বাড়ি বসে ভালো করে পড়াশোনা করে চাকরি নিতে পারবে সেটাও তোমায় বলে দেবে। যাই হোক, তোমাকে সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে, তুমি internship করছো। এবার প্রত্যেক মাসে তো পাঁচ হাজার টাকা পাচ্ছ, এটা শেষ হয়ে গেলে সরকার এককালীন ছ হাজার টাকা তোমাকে দেবে। লাস্ট ডেট আমরা জানলাম পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এর মধ্যে আমাদেরকে আবেদন করতে হবে। তবে ওয়েবসাইটের থ্রু আবেদন করতে হবে, ওয়েবসাইটের নাম আমি একটু পরে বলছি। স্টুডেন্ট যারা যারা আবেদন করবে তাদের কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ার মধ্যে থাকলেই তুমি internship এ সুযোগ পাবে, নইলে পাবে না। তোমার বাড়িতে বাৎসরিক ইনকাম আট লাখের কম হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তোমার বাড়িতে কেউ যদি গভর্নমেন্ট জব করে থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তুমি যদি আইটিআই ঠিক আছে? আইটিআই তো এখানে হবে না, এখানে হবে IT, ঠিক আছে? তুমি IT, IIM, কম্পিউটারের বড় বড় কোর্সের সাথে যদি যুক্ত থাকো তাহলে সেক্ষেত্রে তোমাকে এখানে চান্স দেওয়া হবে না। কারা কারা অ্যাপ্লাই করবে? টেন্থ, টুয়েলভ, আইটিআই, ডিপ্লোমা সমস্ত ছাত্রছাত্রীরা করতে পারবে, নিজের শহরে হবে। এবার তোমাকে বলি, তুমি একসাথে পাঁচটা কোম্পানিতে বা পাঁচটা স্কিলে আবেদন করতে পারবে। অনেক স্কিল থাকে, এবার তুমি চুজ করে নেবে তোমার পছন্দের কোন স্কিল, তুমি কোনটা শিখতে চাও, কোনটা ইন্টারেস্ট রয়েছে, সেই হিসাবে তুমি তোমার স্কিলগুলোকে চুজ করতে পারো, দেখে নিতে পারো, দেখে নিয়ে পাঁচটা স্কিলে তুমি অ্যাপ্লাই করতে পারো। এরপরে তুমি যখন আবেদন করবে, যেখানে আবেদন করবে আমি প্রপার লিখে দিয়েছি, দেখো P M internship dot M C A dot gov dot in, এখানে যাবে, রেজিস্ট্রেশন করবে, করার পর লগ ইন করবে, তারপরে প্রপার যা কাজ সেটা করবে। অবশ্যই যারা যারা চোদ্দোই এপ্রিলের আগে আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে বলবো, প্রত্যেককে এক কথা বলবো, সবাই, সরি চোদ্দোই এপ্রিল না পনেরোই এপ্রিল, মানে পয়লা বৈশাখ অবধি টাইম দেওয়া হয়েছে, পনেরোই এপ্রিল অবধি আবেদন করতে পারবে। তা আবেদন করে দাও। পড়াশুনো জানা ছাত্রছাত্রীরা তারা স্কিল শেখো, যাতে যদি জব না হয় তাহলে অন্য জায়গায় অন্য কোনো ক্ষেত্রে চাকরি তুমি করতে পারবে। আর সরকারের এসব স্কিমের সাথে যুক্ত থাকা ভালো, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো এই ছিল আজকে পুরো বিষয়। আশা করছি আমি তোমাকে বুঝাতে পারলাম পিএম internship সম্বন্ধে। প্রতি বছরই এরকম বেরোবে, এক বছর এবছর হয়ে গেলে আবার পরের বছরের ব্যাচ, তারপরের বছরের ব্যাচ। তো তোমার ভাই বোন দাদা দিদি যারা রয়েছে তাদের মধ্যেও ভিডিওটা শেয়ার করতে পারো, যদি তাদের বয়সের মধ্যে থেকে থাকে এবং তারা যদি স্কিল শিখতে চায়। তো আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ভালো করে পড়াশুনো করো, যাতে সামনে এসএসসি এবং রেলের চাকরি করতে পারো। আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের দিন অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।